আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা বিশ্বাস করি যে হোঁচট খাওয়া শিক্ষার্থীরা অনেক ভালো করতে পারে যদি তারা একই হোঁচট বারবার না খায়। কারণ আমাদের অধিকাংশ শিক্ষার্থী ভাবে যে আমি হয়তোবা যেই জায়গা থেকে ভুল করতেছি ওই ভুলটা যদি আমি ঠিক করে ফেলি তাহলে হয়তোবা ভালো করবো, কিন্তু তারা ভালো করতে পারে না যারা একই ভুল বারবার করে। কিন্তু তোমাদের মধ্যে অধিকাংশ একই আছে যে একই ভুল তোমরা বারবার করতেছো, একই জায়গায় তোমাদের যে ল্যাকিংসটা আছে ওটা কখনো কি করতেছো না, ফিল আপ করতেছো না। আমি আরেকটা কথা বলি যে তোমরা ভাবো যে তোমরা বায়োলজি ভালো পারো, কেমিস্ট্রি ভালো পারো বা অন্যান্য সাবজেক্ট ভালো পারতেছো, হ্যাঁ তুমি তখনই চিন্তা করো তুমি ভালো পারতেছো যখন তোমার মার্কটা এটা 25-এর মধ্যে 22 প্লাস বা 23 প্লাস বা 25 পাওয়া। তুমি যদি চিন্তা করো, আমি সবসময় বলি যে গুচ্ছে চান্স পাওয়ার জন্য মাত্র 50 নাম্বার দরকার ভাই, মাত্র 50 নাম্বার দরকার, 100-তে 50 দরকার। এই 100-তে 50 তোমার তুমি এটা বায়োলজি দিয়ে পাবা না কেমিস্ট্রি দিয়ে না পাবা না ফিজিক্স ম্যাথ দিয়ে পাবা, এটা তো কোনো ব্যাপার না। তুমি যেখান থেকে ইচ্ছা হোক সেখান থেকে পাও। আর এই বছর প্রশ্নের দায়িত্ব আছে ইসলামী বিশ্ববিদ্যালয়। তুমি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে তুমি যদি অ্যানালাইসিস না করতে পারো, এটা যদি না ধরতে পারো, না বুঝতে পারো, তাহলে তো তোমার পরীক্ষা হবে না। ওই হোঁচট তুমি বারবারই খাচ্ছ, তুমি বারবারই চান্স পাচ্ছ না, সামনেও তুমি চান্স পাবে না। এটা থেকে তো তোমার বের হয়ে আসতে পারে ভাইয়া। তো এইটা থেকে বের হয় কিভাবে আসতে হয় সেটার জন্য কাজ করতেছি তোমার Brothers Suggestion. আমরা কথা দিচ্ছি তোমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার ইনশাল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয়ে তোমাদের আমরা অ্যানালাইসিস করে দিব, যেন তোমাদের প্রত্যেকটা প্রশ্ন দেখলে যেন তোমরা বুঝতে পারো যে কি টাইপের প্রশ্ন আসবে। সো কথা না বাড়িয়ে আজকে আমরা যে আমাদের সিরিজ আকারে যে করতেছি, ঠিক আছে, সেই সিরিজেরই আজকে সেকেন্ড ভিডিও হিসেবে আজকে উদ্ভিদ শারীরতত্ত্ব আমরা এই ভিডিওটা করতেছি। আমি আবারও বলতেছি তোমাদের সর্বোচ্চ রেসপন্স যদি পাই, এই ভিডিওটা যদি তোমরা সর্বোচ্চ শেয়ার করে দাও ইনশাল্লাহ এটা দায়িত্ব তানভীর ভাই নিতেছে, ঠিক আছে। আমি আরেকটা কথা বলছি যে আমাদের একটা গুচ্ছ স্পেশাল ক্লাস চলতেছে, ঠিক আছে, যে গুচ্ছ স্পেশাল একটা ব্যাচ চলতেছে। এই ব্যাচে আমি প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার আমি ইনশাল্লাহ পড়াবো। আমি বলছি আমার ম্যারাথন থেকে যে পরিমাণ কমন পড়ে, তুমি জিজ্ঞেস করো তানভীর ভাইয়ের ম্যারাথন কি পরিমাণ ইফেক্টিভ ছিল। আমি যদি ক্লাস নিতে পারি, আমি তোমার 25-এ 25 পাওয়া কিভাবে পাওয়া হয় সেটা আমি দেখবো ইনশাল্লাহ। তো কথা আবার চলো আমরা দেখি। দেখো আমি বলছি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে সবসময় একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, মানে একটা ফালতু টাইপের প্রশ্ন খুব কম হয়, মানে বায়োলজি টাইপের কি বলে একদম সহজ সুপারফিশিয়াল প্রশ্ন কিন্তু আসে না, এর একটু ডিপ থেকে একটা কিছুটা প্রশ্ন আসে। চলো আমরা দেখি কি কি প্রশ্ন আসছে। দেখো আসছে নিচের কোনটা কোএনজাইম নয়, নিচের কোনটা কি নয়, নিচের কোনটা কোএনজাইম নয়, একটু দাঁড়াও, নিচের কোনটা কি বলছে, নিচের কোনটা হলো কোএনজাইম নয়। এই যে নিচের কোনটা কোএনজাইম নয় কি কি আছে দেখো। এখন কোএনজাইমের সংজ্ঞা তো তোমাকে বুঝতে হবে। কোএনজাইমের ক্ষেত্রে আমাদের নিজে এই এনজাইম, এই নামের সাথে একটা এনজাইম আছে, এর সামনে একটা বাড়তি অংশ আছে, অর্থাৎ যে কোনো একটা এনজাইম যদি পৃথিবীতে থাকে, একটু অন্য কালার নিয়ে নিয়ে দাঁড়াও, যে কোনো একটা এনজাইম যদি পৃথিবীতে থাকে, এই এনজাইমের সাথে যদি যে প্রস্থেটিক গ্রুপটা থাকে, এন্ড প্রস্থেটিক গ্রুপটা কি আমরা জানি যে কোনো এনজাইম হলো কি প্রোটিন দিয়ে তৈরি হয়, প্রোটিনের সাথে অনেক সময় অপ্রোটিন অংশ থাকে, এই যে অপ্রোটিন অংশ যে থাকে এটাকে বলা হয় প্রস্থেটিক গ্রুপ। এই প্রস্থেটিক গ্রুপটা যদি কোনো জৈব রাসায়নিক পদার্থ হয়, ঠিক আছে, এটা তোমাদের তৃতীয় অধ্যায়ের পড়া, ঠিক আছে, আমরা এটা পড়াই নেই তোমাদের, তারপরে এটা হলো নবম অধ্যায়ের সাথে, ঠিক আছে, একসাথে আসে অনেক সময়। তাহলে কোনো জৈব রাসায়নিক পদার্থ যদি হয় তখন তাকে আমরা বলি হলো কোএনজাইম। আবার এটা যদি এই প্রস্থেটিক গ্রুপটা যদি জৈব রাসায়নিক পদার্থের জায়গায় যদি কি হয় আমাদের কোনো মেটাল হয়, জৈব রাসায়নিক পদার্থের জায়গায় যদি কোনো কি হয় মেটাল হয়, তখনই সেই জিনিসটার নাম হয় কোফ্যাক্টর।
তুমি যদি তাহলে এই সংজ্ঞা দুইটা জানো তাহলে তো তোমার আর অন্য কিছু চিন্তা করার দরকার নেই। তাহলে তানভীর ভাই বলছে যদি কখনো কি বলছে যে অপ্রোটিন অংশটা থাকে, যে একটা এনজাইম মানেই প্রোটিন, একটা এনজাইম মানে কি প্রোটিন, এই প্রোটিনের সাথে যখন কি থাকে অপ্রোটিন অংশ থাকে তখন তাকে বলি আমরা প্রস্থেটিক গ্রুপ, ঠিক আছে। অপ্রোটিন অংশ থাকলে তখন তাকে কি বলি প্রস্থেটিক গ্রুপ। এই প্রস্থেটিক গ্রুপ যদি জৈব রাসায়নিক পদার্থ হয় তখন তাকে আমরা বলি কি কোএনজাইম, আর এটাই যদি মেটাল হয় তখন তাকে বলি কোফ্যাক্টর। বলছে নিচের কোনটা নয়। এই দেখো এই যে সংজ্ঞাই যে বলছো, সংজ্ঞার কথা এটা চলে এসেছে যে মেটাল যদি হয় তখন তাকে বলি কোফ্যাক্টর, আর মেটাল ছাড়া অন্য কিছু যদি হয় সেটাকে আমরা কি বলি কোএনজাইম বলি, ঠিক আছে। তাহলে একটা এনজাইমের সাথে যখন একটা কি যে কোনো একটা জৈব রাসায়নিক পদার্থ হিসেবে ধরো এই যে H2 আছে, ঠিক আছে, ফ্ল্যাভিন অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড, নিকোটিনামাইড অ্যাডেনিন dinucleotide, এই যে জিনিসগুলো আছে, ধরো আমি এই প্রশ্নে কিচ্ছু জানি না, আমি সবসময় বলি যে একদম ধরো তোমার প্রশ্ন সম্পর্কে কোনো নলেজই নাই, তারপরে যদি তুমি দেখো এই তিনটা একই ফরম্যাটের না রে ভাই, সবগুলোতে ডি আছে, বুঝি আর না বুঝি প্রশ্ন তো এই তিনটার বাইরে হবে, মানে আনসার এই তিনটার বাইরে হবে, তার মানে আনসার মেটাল। মানে আমি সবসময় বলি যে প্রশ্ন তুমি পারো না পারো, তুমি চিন্তা করো যে কিভাবে আনসার করা যায়। তুমি তো অনেক কিছু পড়ছো রে ভাই, এই পর্যন্ত পড়তে পড়তে মনে করো 2.5 বছর 3 বছর ধরে পড়তেছো, এরপরে যদি তোমার কিছু নলেজ যদি গেইন না হয় তাহলে কিভাবে কাজ করবা, ঠিক আছে। তাহলে ভাই এই তিনটা একই ফরম্যাটের আছে, বুঝি আর না বুঝি ভাই ওটাই আনসার হবে। তুমি বায়োলজিতে না প্রত্যেকটা সাবজেক্টে দেখবে এইভাবে অনেক কিছু করা যায়, ঠিক আছে। তাহলে তার বিবেক কি বলছি জৈব রাসায়নিক পদার্থ আর কি কি বলছি মেটাল যদি হয়, তাহলে মেটাল যেহেতু দিচ্ছে তাহলে এটা কোফ্যাক্টর, তাহলে এটার আনসার কি এটা, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখি। সাধারণত মাটি থেকে উদ্ভিদ ধনাত্মক আয়ন হিসেবে শোষণ করে। দেখবা প্রথমে আমি বলছিলাম, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে আমার যে কোনো ক্লাস তুমি যদি প্রিভিয়াসলি দেখো, তাহলে আমি সবসময় বলে যে কোনো একটা অধ্যায়ের, বিশেষ করে বায়োলজিতে প্রত্যেকটা অধ্যায়ের প্রথম দুই পৃষ্ঠা এটা ইনফিনিটি স্টার, প্রথম দুই পৃষ্ঠা থেকে প্রশ্ন আসবে না, বিশেষ করে সপ্তম অধ্যায় নবম অধ্যায় এটা হইতেই পারে না। প্রথম দুই পৃষ্ঠা আমি বলছি প্রত্যেকটা লাইন রিডিং দিবা, এনে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। এইটা তোমরা কেন মনে রাখতে পারো না? তোমরা যতগুলো পরীক্ষা দিচ্ছ তুমি মিলাই দেখো প্রত্যেকটা জায়গায় এই প্রথম দুই পৃষ্ঠা থেকে প্রশ্ন আসছে। এই যে এই প্রশ্নটা প্রথম দুই পৃষ্ঠা থেকে আসছে। আমাদের পৃথিবীতে মানে একটা উদ্ভিদ মোট কয়টা উপাদান শোষণ করে? 17টা উপাদান আছে। এর মধ্যে কিছু আছে ম্যাক্রো যেটা অধিক পরিমাণে থাকে, কিছু আছে মাইক্রো যেটা অল্প পরিমাণে থাকে। এই উপাদান হলো 17টা। এর মধ্যে দেখবা তুমি একটা বক্স করা আছে তোমাদের, এই যে বক্সগুলো কেন দেখতে বলি, দেখতে বলি কারণ হইলে চোখের মানে মানুষ বলে না যে তুমি যে আমার যে তোমাকে ভালো লাগতেছে এটা কেমনে বুঝবো, আমার ওইটা তো দেখার মতো একটা চোখ থাকতে হবে, বোঝার মতো একটা মন থাকতে হবে, ওইটা জিনিস না থাকলে তুমি কিভাবে পারবা? তাহলে এই যে 17টা উপাদান আছে এর মধ্যে আমাদের কি বলছি ম্যাক্রো উপাদান আছে হলো কি বলা হয় 9টা বা কোনো কোনো জায়গায় বলে 10টা, যাই হোক আমি ওদিকে যাচ্ছি না। বলছি আমাদের ধনাত্মক আয়ন করা হিসেবে যায়। ওই বক্সটা তুমি যদি দেখো যে ধনাত্মক আয়ন মানে কি, ধরো যে আমরা বলতে পারি যে NH4+, এটা একটা ধনাত্মক আয়ন, আমি বলতে পারি ম্যাঙ্গানিজ +2+, এটা একটা ধনাত্মক আয়ন। এইভাবে ওই বক্সে তুমি ধনাত্মক আয়ন গুনবা, দেখবা সুন্দর করে 10টা ধনাত্মক আয়ন আছে। কয়টা? 10টা ধনাত্মক আয়ন আছে, 7টা ঋণাত্মক আয়ন আছে। কয়টা ধনাত্মক আছে? 10টা ধনাত্মক আয়ন আছে, 7টা কি আছে? ঋণাত্মক আয়ন আছে। তাহলে দেখো এই অপশনে কি আছে, এই যে অপশন 10টা আছে, ঠিক আছে। এর মধ্যে আরেকটা জিনিস আছে যে তিনটা আছে অধাতু, যারা বাতাসে থাকে, যারা বায়বীয় অংশে থাকে এবং যারা কি হয়, যারা গ্যাসীয় হিসেবে অবস্থায় যায়। এই তিনটা কি? এই তিনটা হলো কার্বোহাইড্রেট, মানে CHO দিয়ে মনে রাখেন।
কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এরা হলো বাতাস থেকে যায়, বাকি সব কিছু মাটি থেকে শোষিত হয়। যেটাই মাটি থেকে আসবে সেটাই ভাই আয়ন হিসেবে আসবে, হয় ধনাত্মক হবে নাহলে ঋণাত্মক হবে, ঠিক আছে? আর যেটা ভাই বাতাস থেকে আসে এই তিনটা, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, কারণ কি কার্বন কার্বন ডাইঅক্সাইড হিসেবে থাকে, ঠিক আছে, হাইড্রোজেন হাইড্রোজেন হিসেবে থাকে, অক্সিজেন অক্সিজেন হিসেবে থাকে। তো এগুলো তো ছোটবেলাতে পড়ছো, তুমি কি পড়ছো যে ও প্লাস থেকে এই মানে এই এইচ প্লাস হিসেবে এখানে শোষিত হয় না, আর কার্বন ডাইঅক্সাইড প্লাস তো বা মাইনাস তো হওয়া সম্ভবই না। তাহলে ভাই এই তিনটা গ্যাসীয় থাকে, বাকিগুলা কি বলছি ধনাত্মক অথবা ঋণাত্মক আয়ন হিসেবে থাকে। যেহেতু ধনাত্মক ঋণাত্মক, তার মানে বাকিগুলা মাটি থেকে আসে, মাটি থেকে আসে, ঠিক আছে? কোন পানি থেকে আসে বা কৈশিক পানি থেকে আসে, যাক ওদিকে আমি যাচ্ছি না, মাটি থেকে আসে আর কি। কয়টা ধনাত্মক আয়ন বা 10টা ধনাত্মক আয়ন। এমন ভাবে পড়বা, আমি বলছি মাথায় যেন রেজোনেন্স ক্রিয়েট হয়, ঠিক আছে? তুমি পড়বা, তোমার এটা মনে থাকবে না, হইতেই পারে না। আর এরকম প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা জিনিস ভাই তোমাদের পড়াবে কি তোমার ভাইয়ারা। আর এবার আমাদের সবচেয়ে স্ট্রং জোন হিসেবে বলছি কি, আমাদের হলো বায়োলজি কেমিস্ট্রির সাথে সাথে এবার ফিজিক্স ম্যাথ এত জোস টিচার আছে, ওদের তুমি যে কোনো একটা ক্লাস করবা ইনশাল্লাহ দেখবা ভালো লাগতেছে। এখন ম্যাথের যে ভালো লাগাটা এটা তো তোমার একটু বুঝতে হবে। তুমি বায়োলজি কেমিস্ট্রি তুমি 2.5 বছর 3 বছর ধরে পড়তেছো, তুমি ম্যাথ তুমি 2 বছর ধরে তুমি টাচ করো না, এখন তুমি এসে ম্যাথে যদি 25-এ 25 পাইতে চাও, তোমার যদি এক্সপেকটেশন থাকে সব বুঝে ফেলবো আমি, তাহলে তো ভাই কষ্ট হবে রে ভাই। এটা তো তোমাকে মানে মেনটেন করতে হবে যে না আমি ম্যাথে এক্সপেকটেশন ভালো রাখবো, ঠিক আছে, যতটুকু ম্যাক্সিমাম তোলা যায়। চান্স পাওয়ার জন্য তুমি বায়োলজি কেমিস্ট্রিতে এফোর্ট দাও, এখানে যদি 50-এ তুমি 40-45 তুলে ফেলতে পারো, ম্যাথ ফিজিক্সে তুমি যদি 15-20 তুলতে পারো, 60-এর প্লাস পাইলে তুমি টপ করবে রে ভাই, 100-র মধ্যে থাকবা তুমি। এখন আমি বলছি ম্যাথের যে কোন কোন স্ট্রং জোনটা তুমি এটা মানে বের করো তুমি, যে আমার স্ট্রং জোন কোনটা, স্ট্রংকে স্ট্রঙ্গার বা স্ট্রংগেস্ট বানাও, উইক জোনটাকে ঠেলা ঠুলা গোতায় গাতায় আমি বলি যে স্ট্রং বানাও, ঠিক আছে? এইখান থেকে তুমি বেস্ট আউটকাম পাবা। দেখো আমাদের এই যে কোর্সে আমরা বললাম কি ডেডিকেটেড, আমরা আমাদের প্ল্যাটফর্মে হলে ছোট হইতে পারে, আমাদের স্টুডেন্ট সংখ্যা কম হইতে পারে, ভাই কলিজা দিয়ে পড়াই, একদম কলিজার মধ্যে যা লাগবে দেখ বলো যেমন পড়াইতেছি। আমি বললাম তুমি আমাদের ক্লাস রিভিউ দেখো, যদি তোমার ভালো না লাগে, ঠিক আছে, তোমার কোনোদিন দরকার নেই তোমার Brothers Suggestion আসার। আমাদের এইটার কোর্স ফি 1299 টাকা ছিল, বাট আমি আবারও বললাম যারা আমার ক্লাস দেখতেছো, শুধু তুমি যদি পেজ থেকে ভর্তি হও সরাসরি 1299 টাকা দিয়ে ভর্তি হতে হবে। তুমি যারা আমার ক্লাস দেখতেছো তাদের জন্য 999 টাকা, কারণ যে পড়তে চায় তার জন্য আমরা পড়াইতে চাই। তোমাদের জন্য আমি বলছি যারা আমার ক্লাস দেখতেছো সেই বলবা যে তানভীর ভাইয়ের ক্লাস দেখছি ভাই আমার 999 টাকা দেন, আদারওয়াইজ 1299 টাকা। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? বা পেজে নক দিবা, ও দেখা যাচ্ছে কিনা আমি জানি না, 0640780704, 640780704, অথবা পেজে নক দিবে তাহলেই হবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দিই। আবারও দেখো নিচের কোনটা ক্রেবস চক্রের উৎপাদ নয়। এখন ক্রেবস চক্রে অনেক উৎপাদ হয়। এখন দেখো আমি দেখো এই যে আবার বললাম চোরাই পদ্ধতি বা নলেজ যদি তোমার ভালো থাকেন, ঠিক আছে, তোমার কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, কিচ্ছু দরকার নেই। ভাই তুমি আমাকে বলো ক্রেবস চক্র কার অংশ? শোষণের অংশ। শোষণ মানে কি? অক্সিজেনকে গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করে ভাই। এই যে শোষণ, এটা তুমি জানো কিনা বলো? মানে তোমার ধরো এই ক্রেবস চক্রে এত কিছু দেখে তোমার মাথা নষ্ট হয়ে গেছে যে আমি কিচ্ছু বুঝতেছি না, দরকার নাই বোঝাবুঝির, তোমার জানার দরকার নাই। তুমি যা জানো, তুমি ছোটবেলা থেকে একটু যা পড়ছো সেটাই চিন্তা করো না। বা তুমি পড়ছো যে শোষণ, শোষণে কি হয়? অক্সিজেনকে ব্যবহার করা হয়। এই যে দেখো এই যে আমি শ্বাস নিলাম, এটাই তো শ্বসন। তাই ভাই অক্সিজেনকে নিতেছি, এটা শ্বসন। তাহলে বলছো উৎপাত। একটা জিনিস যখন তুমি নিচ্ছ মানে গ্রহণ করতেছো, এটা তো উৎপাত হইতে পারে না রে ভাই। যে জিনিস গৃহীত হয় সেই জিনিস উৎপাত না। তাহলে তুমি যেহেতু ক্রেবস চক্র যেহেতু একটা শ্বসনের একটা অংশ, ক্রেবস চক্র যেহেতু মাইটোকন্ড্রিয়াতে ঘটে, এটা একটা শ্বসনের অংশ, এটা যেহেতু অক্সিজেন গ্রহণ করা হয়, তার মানে অক্সিজেন কোনো উৎপাদ না। এটা দেখো কত কঠিন একটা প্রশ্ন, এটা কিন্তু সত্যি অনেক কঠিন একটা প্রশ্ন। কিন্তু তানভীর ভাই যেমনি বললো, এটা যদি কারো ভুল হওয়া সম্ভব যে শ্বসন মানে অক্সিজেন গ্রহণ করা, এটা তাহলে উৎপাদ না, তাহলে এটার আনসার অক্সিজেন। তুমি বলো, বলছে নিচের কোনটা ক্রেবস চক্রের উৎপাদ না, তাহলে অক্সিজেন কেমনে বললেন ভাই? ওই যে সহজ হিসাব, সহজ হিসাব মানে একদম সহজ হিসাব যে অক্সিজেন গ্রহণ করছে এই জন্য এটা উৎপাদ না, বাকিগুলো উৎপাদ। কার্বন ডাইঅক্সাইড, FADH2, NADH2 সব উৎপাদ, বুঝি আর না বুঝি ওগুলো উৎপাদ, ঠিক আছে? তাহলে এই অক্সিজেন। এরপর চলে আসো সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কোথায় সংঘটিত হয় বা কি হয়। আমরা বলছিলাম একজন বিজ্ঞানী 1905 সালে বিজ্ঞানী ব্ল্যাকম্যান, ইংরেজ বিজ্ঞানী ছিল। আমি বলি নামে হলো ব্ল্যাকম্যান, কাজে হলো যে পরিমাণ সাদা রে ভাই, ইংরেজরা যে পরিমাণ সাদা হয় এই পাশ দিয়ে লাইট মারলে ওই পাশে দেখা যায়, এত পরিমাণে সাদা হয়। যাক, তো ইংরেজ বিজ্ঞানী ব্ল্যাকম্যান নাম রাখছে আর কি, হ্যাঁ। তো ইংরেজ বিজ্ঞানী ব্ল্যাকম্যান সর্বপ্রথম এরকম দুইটা সিস্টেম বলছে, একটা হলো আলোক নির্ভর আর একটা হলো আলোক মানে অন্ধকার পর্যায়ে। যেটা আলো লাগবে সেটা নির্ভর, যেটা লাগবে না সেটা কি অন্ধকার। এখন তোমাদের একটা মানে কনসেপ্ট খুব ভুল থাকে, যেটা তোমরা ভাবো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা জানি শর্করা তৈরি হয়। এখন তোমাদের যদি আমি জিজ্ঞেস করি যে শর্করা কোন ধাপে তৈরি হয়, এটা কি আলোক নির্ভরে তৈরি হয় না আলোক নিরপেক্ষে তৈরি হয়? এখন তোমার মনটা খচখচ করবে, আল্লাহ আলোক নির্ভর কত ভালো, আলো থাকবে, আলোর উপস্থিতিতে তো শর্করা তৈরি হবে। হ্যাঁ শর্করা তৈরি হয়, কিন্তু এখানেই তৈরি হয় না ভাইয়া, আলোক নির্ভর অধ্যায়ে শর্করা তৈরি হয় না। এটা সবার আগে মাথার মধ্যে ঢোকাও রে ভাই, নইলে পরীক্ষার মধ্যে ভুল কোনটা হয় ভাই। সহজ জিনিস সহজে যায় না বলা, ঠিক আছে? বলা হয় কমন, বলে না অনেকে যে কমন সেন্স মানে কি, মনে রাখবা common sense is the most uncommon এবং মোস্ট অফ the people. এরকম সহজ প্রশ্ন কি ভাই, সহজ প্রশ্ন যেটা সবচেয়ে বেশি ভুল করে, কারণ তোমাদের দেখলেই মনে হবে যে আলোক নির্ভর মানে তো এটা আলো আছে, এটা তো শর্করা তৈরি করবে। না ভাইয়া, এই জায়গায় ভুলটা হয়। আলোক নির্ভরে তৈরি হয় আমার এটিপি আর NADPH2। এই শক্তিকে ব্যবহার করে যায় আমার আলোক নির্ভর অধ্যায় না, আলোক নিরপেক্ষ অধ্যায়ে অন্ধকার পর্যায়ে যায় আমার তৈরি হয় হলো শর্করা। দেখো এই যে দেখো, মনে হয় কি তুমি যদি না পড়াশোনা করো তখন তোমার মনে হবে যে আলো দিয়েই তো শর্করা তৈরি হবে। না রে ভাই, আলো দিয়ে তৈরি হবে তোমার এটিপি আর NADPH2। এই শক্তিকে ব্যবহার করে পরবর্তীতে আলোক নিরপেক্ষ বা অন্ধকার পর্যায়ে যায় তোমার তৈরি হবে শর্করা। তাই যেমন আমরা বলছি ক্যালভিন চক্র, ক্যালভিন চক্র কার অংশ? ক্যালভিন চক্র হলো কি নিরপেক্ষ বা অন্ধকার পর্যায়ের অংশ। ক্যালভিন চক্রে শর্করা তৈরি হয় ভাই, তুমি সারাদিন মুখস্থ করো ক্যালভিন চক্রে শর্করা তৈরি হয়, কিন্তু যখনই তোমার আসে আলোক নির্ভর নয় নিরপেক্ষ, তুমি জায়গায় আসো নির্ভর। তাহলে ক্যালভিন চক্র যেহেতু অন্ধকার বা নিরপেক্ষের অংশ, তাহলে ভাই নির্ভরে তৈরি হয় না, নিরপেক্ষে তৈরি হয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি বলছি, আলোক পর্যায়, আলোক পর্যায়, এই আলোক পর্যায় কোথায় হয়? এটা সংঘটিত হয় থাইলাকয়েডে। কোথায় সংঘটিত হয়? এটা সংঘটিত হয় কোথায়? থাইলাকয়েড মেমব্রেন। এটা হইলো এবার ইয়েতে আসছে, কৃষিতে বা কৃষিতে আসছে। তো দেখো তোমার তানভীর ভাই সুন্দর করে পড়াই দিয়েছে। এই যে নির্ভর অধ্যায়, এই নির্ভর অধ্যায় দুইটা জিনিস তৈরি হয়, একটা হলো এটিপি আর একটা কি NADPH2। তাহলে শর্করা কোথায় তৈরি হয়? এই যে তানভীর ভাই আজকে শিখাই দিল ভাই, কোন ধাপে? অন্ধকার ধাপে কি অথবা নিরপেক্ষ, আলোক নিরপেক্ষ ধাপে কি তৈরি হয়?
শর্করা তৈরি হয়। এটা যেন ভুল না হয়, নইলে কি বলছি সহজ জিনিস ভুল হয়ে যাবে। নিরপেক্ষে বা অন্ধকারে ভাই শর্করা তৈরি হয় কেমনে? ওই যে ভাই C3 চক্র, C3 চক্র কার অংশ? আলোক নির্ভর এই নিরপেক্ষের অংশ অথবা অন্ধকারের অংশ। এই শক্তিটা যে ব্যবহার করি, এই শক্তিকে বলা হয় আত্মীকরণ শক্তি। এই শক্তিকে কি বলা হয়? আত্মীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার। এই যে যতগুলা কথা বলতেছি বা এর বাইরে কোনো প্রশ্ন বাংলাদেশে আসা পসিবল না, কোনো ভার্সিটিতে কোনো প্রশ্ন আসা পসিবল না, যেমনি যা বললাম এটাই আসবে ইনশাল্লাহ। তাহলে নির্ভরে এটিপি আর এডিপিএস2, এটাকে বলা হয় আত্মীকরণ শক্তি। কেন? এই আত্মার মধ্যে এই শক্তিটাকে ধারণ করে নিয়ে যায় সে অন্ধকারে গেছে, এই জন্য এটা বলে আত্মীকরণ শক্তি, সহজ বাংলায় বললে আর কি, ঠিক আছে। এই শক্তিটাকে নিয়ে ওই অন্ধকার পর্যায়ে যায় কি করছে? শর্করা তৈরি করছে। এরপর হাইড্রোফিলিক পদার্থ। এই ফিলিংস মানে কি? ফিলিংস, তোমার প্রতি একটা ফিলিংস আছে আমার, খুব ভালো লাগতেছে তোমাকে, বললাম আমি ওরে অনেক ভালোবাসি। এই যে ফিলিংসটা, এটাই তো ফিলিং, মানে একজনের প্রতি ফিলিংস রাখা। তাহলে হাইড্রোফিলিক মানে কি? হাইড্রোক্সাইড মানে পানি, পানির প্রতি যার ফিলিংস আছে তাকে বলা হয় হাইড্রোফিলিক পদার্থ। এখন আমরা বলি যে কলর জাতীয় কিছু শুষ্ক এবং আংশিক শুষ্ক পদার্থ আছে যারা এরকম পানির প্রতি কি করে? একটা আকর্ষণ করে। এই যে পানির প্রতি আকর্ষণ করে এই ধরনের জিনিসকে বলা হয় ইমবাইবেশন। আর এই যে পানির প্রতি যারা আকর্ষণ করে তাদেরকে বলা হয় হাইড্রোফিলিক পদার্থ। কেমন মনে রাখলাম? ফিলিক মানে ফিলিংস আর হাইড্রো মানে হাইড্রোক্সাইড। তাহলে পানির প্রতি যারা ফিলিংস আছে তাদেরকে বলা হয় হাইড্রোক্সাইড মানে হাইড্রোফিলিক পদার্থ। এই হাইড্রোফিলিক পদার্থগুলো আমরা মনে রাখি SS tin, SS tin, হ্যাঁ SS tin, tin দিয়ে মনে রাখতে পারো, ঠিক আছে। SS tin, SS টিনের মধ্যে সবকিছু থাকে আর কি, ঠিক আছে। এস দিয়ে কি ভাই? এস দিয়ে হলো স্টার্চ, আর এস দিয়ে হলো সেলুলোজ। এস দিয়ে স্টার্চ, এস দিয়ে কি সেলুলোজ। টিন দিয়ে কি মনে রাখবো? টিন, টিন দিয়ে মনে রাখতে পারি। টিন দিয়ে হলো মনে রাখি প্রোটিন, আর আরেকটা দিয়ে মনে রাখি জিলাটিন, ঠিক আছে। প্রোটিন, জিলাটিন, আর আঠা, আঠা আছে আরেকটা, হ্যাঁ আঠা মনে রেখো আর কি, ঠিক আছে। আরেকটা হলো আঠা। এই তাহলে এরা হলো কি বলছি? এরা হলো হাইড্রোফিলিক পদার্থ, SS tin tin আঠা, ঠিক আছে। বলে না বাজারে একটা কি পাওয়া গেছে? একটা আঠা পাওয়া গেছে টিনের জন্য, বলা হয় SS tin আঠা, ঠিক আছে। একটু মনে রাখো আর কি, SS tin আঠা, SS tin tin আঠা বা SS tin tin আঠা, যেমন মনে রাখো আর কি। এস দিয়ে বলছি দুইটা, স্টার্চ সেলুলোজ, টিন টিন মানে কি প্রোটিন আর জিলেটিন, আর আঠা দিয়ে হলো আঠা। এই কয়েকটা হলো হাইড্রোফিলিক পদার্থ। এর বাইরে কোনো অপশন নাই। তাহলে এখানে কি আছে দেখো, যে সেলুলোজ আছে, তাই হাইড্রোফিলিক পদার্থ কারা? সেলুলোজ। তাহলে সালোক সংশ্লেষণ এটা কি ধরনের পদার্থ? এই যে দেখো, এটা সুন্দর জিনিস। উপচিতি আর অপচিতি, মানে উপচিতি আমি এক কথায় মনে রাখি উপকার করে, অপচিতি মানে অপকার করে। বাংলায় বললে, সোজা বাংলায় বলে। আসলে উপকার করে কারা? যেখানে শক্তি সঞ্চিত হয়। শক্তি সঞ্চিত হলে ওজন বাড়ে। ধরো আমার বডির ওজন কি হয়েছে 70 কেজি থেকে 75 কেজি হয়েছে, মানে ওজন বাড়লো, তার মানে কি শক্তি আমার বডিতে সঞ্চিত হয়েছে, তাই তো? তাহলে ভাইয়া দেখো সালোক সংশ্লেষণ, দেখো বাংলায় বুঝো তুমি সুন্দর করে। সালোক সংশ্লেষণে কি হয় ভাই? আমরা জানি আলোর উপস্থিতিতে খাদ্য তৈরি করে, ফটোসিনথেসিস করে, তাই তো? ফটোসিনথেসিস মানে কি? ফটো মানে আলো, এই ফটো মানে ছবি তোলা না, ফটো মানে আলো, সিনথেসিস মানে তৈরি করা। আলোর উপস্থিতিতে মানে খাদ্য তৈরি করার যে প্রক্রিয়া, এটাকে বলে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ। খাদ্য তৈরি করতেছো, তার মানে কি? খাদ্য মানে শক্তি, শক্তিকে সঞ্চিত করতেছো। আমি বলি দেখো সালোক সংশ্লেষণে স আছে, এটা হলো শক্তি সঞ্চিত করে। এই দেখো শক্তি কি করবে? সঞ্চিত করবে।
তাহলে ভাই একটা জায়গায় যদি শক্তি সঞ্চিত হয় তাহলে তার ওজন বাড়ে। একটা জিনিসের ওজন বাড়লে ভাই এই জিনিসকে বলা হয় উপচিতি, মানে তোমার উপকার করছে, সোজা আলাপ যেটা। বাংলায় বললে সালোক সংশ্লেষণ সঞ্চিত করে, কি করে? শক্তিকে সঞ্চিত করে, ওজন বাড়ে, এটাকে বলা হয় উপচিতি। আর ভাই একই শ্বসনে চলে আসো, শ্বসন দেখো উল্টা, শ্বসনে কি কোনো খাদ্য তৈরি হয়? এই শ্বসনকে কোনোদিন খাদ্য তৈরি করে দেয়? খাদ্য তৈরি করে না। তাহলে ভাই শক্তি সঞ্চিত হয় না রে ভাই, উল্টা শক্তি নির্গত হয়। কেমনে বুঝলেন ভাই শক্তি নির্গত হয়? তুমি আমাকে বলো, তোমরা বলছো যে ভাই 36টা এটিপি তৈরি হয়, এই ভাই এটিপি শক্তি না? এটিপি বের হয়ে যাচ্ছে ভাই। তাহলে শক্তি যদি বের হয়ে যায় তোমার ওজন বাড়বে না কমবে বলো ভাই? এটা কি মুখস্থ করার কিছু আছে যে শ্বসন থেকে 36টা এটিপি তৈরি হয়, মানে শক্তি বের হয়ে যাচ্ছে, তোমার ওজন কমে যাচ্ছে, তার মানে তোমার অপকার করতেছে। তাহলে শ্বসন একটা অপচিতিমূলক প্রক্রিয়া। আর ভাই সালোক সংশ্লেষণ ভাই এটা উপকার করতেছে। শ্বসন কি, সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হচ্ছে, এটিপি তৈরি হচ্ছে, ওই জায়গায় শক্তি সঞ্চিত হচ্ছে, ওজন বাড়াইতেছে, উপকার করতেছে, উপচিতিমূলক প্রক্রিয়া। বুঝে বুঝে পড়বা, পড়াশোনা খুব সহজ। কোনটা কোনটা কোএনজাইম না, আগের মতোই জৈব রাসায়নিক পদার্থ হলেই কোএনজাইম, ঠিক আছে। দেখো এখানে দেখি, এই দেখো এফএসএইচ। এখন এফএসএইচ হলো কি ফলিকল স্টিমুলেটিং হরমোন রে ভাই, এটা নামে একটা হরমোন আছে, এটা তো নারীদের একটা হরমোন, মেয়েদের হরমোন, ঠিক আছে। যেমন রজচক্রে আমরা জানি 4টা হরমোন থাকে, এর মধ্যে একটা হরমোন, এটা তো দেখেই বোঝা যাচ্ছে, বাকিগুলো কি আমার কোএনজাইম। উদ্ভিদের খাদ্য গ্রহণ পদ্ধতি, উদ্ভিদের খাদ্য গ্রহণ, এই যে দেখো এখানে সুন্দর একটা কিছু জিনিস আছে, ব্যাপন, অভিস্রবণ, হোলোফাইটিক। এখন দেখো উদ্ভিদ কি করে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। নিজের খাদ্য যারা নিজে তৈরি করতে পারে তাদেরকে বলা হয় হলোফাইটিক, এটা তো মনে রাখবা। নিজের খাদ্য নিজে যারা তৈরি করতে পারে তাদেরকে বলা হয় হলোফাইটিক। তাহলে উদ্ভিদ একটা কি হলোফাইটিক, কেন? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, এই জন্য এদেরকে বলা হয় হলোফাইটিক। সালোক সংশ্লেষণ কোথায় হয়? এই যে আবার সালোক সংশ্লেষণে কি হয় ভাই, খাদ্য তৈরি হয়। খাদ্য তৈরি হতে গেলে কি লাগে ভাই? সবুজ অঙ্গ লাগে। সবুজ অঙ্গতে কি থাকে? ক্লোরোফিল থাকে। এই ক্লোরোফিল থেকে আমাদের কি হয়, সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস এটা তৈরি হয়। দেখো প্রশ্নগুলো কিন্তু একটু ট্রিকি ওয়েতে আসছে, একদম সহজ প্রশ্ন কিন্তু আসে না। ইসলামী বিশ্ববিদ্যালয় খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, খুব সহজ হবে না, খুব কঠিন হবে না, একটু বুঝা না পড়লে ধরা খেয়ে যাবে। তাহলে ভাই সালোক সংশ্লেষণ কোথায় হয়? সবুজ অঙ্গে। সবুজ অঙ্গে কি থাকে ভাই? ক্লোরোফিল থাকে, ক্লোরোপ্লাস্ট থাকে, ঠিক আছে। আসো একটা কোষে কখন আইসোটোনিক সলিউশন থাকলে কি ঘটবে? এই আইসোটোনিক সলিউশন দেখো, আইসো মানে একই, এই যে আইসো মানে একই, ঠিক আছে। টনিক মানে তো বুঝছো টোনটা আর কি, মানে বা হলো মানে যে দ্রবণটা আছে একই রকম, একই ঘনত্বের, টনিক বলতে ঘনত্ব বোঝাইতেছে। আচ্ছা তুমি বলো একই ঘনত্বের দ্রবণ, ধরো তুমি এরকম একটা হলো কি বালতি আছে, বালতির মধ্যে মনে করলা এরকম পানি আছে, পানির মধ্যে একই ঘনত্বের দ্রবণ, এই পাশে যা আছে এই পাশে তাই আছে, একই উচ্চতার একই ঘনত্বের একই সবকিছু আছে। আইসোটোনিয়া, আইসোটোনিয়া মানে এই পাশে এই পাশে কোনো ব্যালেন্স না, মানে কোনো ইমব্যালেন্স নাই, সমান সমান আছে। তুমি আমাকে বলো একটা জিনিসের যদি সমান সমান জিনিস থাকে সেটাই কোনো বিনিময় ঘটে? কিচ্ছু ঘটে না রে ভাই। এই পাশটা ওই পাশে যায় না, ওই পাশটা ওই পাশে যায় না। ঘনত্ব উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে যেতে পারে, অথবা কম ঘনত্ব থেকে উচ্চ ঘনত্ব, মানে যে কোনো কিছু একটা হইতে পারে। কিন্তু ঘনত্ব যখন সমান আছে, আইসোটোনিয়া যখন আছে, তখন ভাই তুমিও যা আমিও তা, তোমার কাছে আমি নিব কি? ধরো আমার জ্ঞান তোমার জ্ঞান সেম সেম, তোমার চেয়ে যদি একটু বেশি আমি না জানি তাহলে তো আমি টিচার না। তাহলে তোমার যখন সেম সেম জিনিস থাকে তখন কোনো বিনিময় ঘটে না রে ভাই, সহজ কথাই বললে। তাহলে ভাই হলো এখানে কি হয়েছে, বাকি কিছু চিন্তা করার কিছু নাই ভাই। আইসোটোনিয়া মানে সেম সেম জিনিস ভাই, এখানে কোনো বিনিময় ঘটবে না, কিচ্ছু হবে না।
ঠিক আছে? এইখানে এই জন্য কি বললাম, নলেজকে গেইন করো, তুমি তখনই ভালো করতে পারবো যখন তোমার নলেজটা এনরিচড হবে। ভাইয়া দয়া করে একটু এফোর্ট দাও, শেষ শেষ মোমেন্ট কয়েকটা দিন আছে, ভাইয়া বিশ্বাস করো, আমি বলছি একই ভুল বারবার না করে তুমি চেষ্টা করো, ঠিক আছে? আর যদি আমি বলছি কি, বিশ্বাস যদি থাকে ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হতে পারো, ইনশাল্লাহ তোমার বেস্ট আউটকাম। আমি বলছি আমার একটা স্টুডেন্ট হলে আমি পড়াবো, তাকেই আমি চান্স পাবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এই কনফিডেন্স তুমি রাখতে পারো যে হলো আমি বললাম কি, যে স্রোতে গা বাসায় দিও না ভাই, সবাই করতেছে কিছু একটা আমিও করতেছি, এরকম করলেই ভাইয়া চান্স পাওয়া টাফ। তোমাকে নিজের জায়গা খুঁজতে হবে, নিজের স্ট্রেংথ বুঝতে হবে, নিজের ল্যাকিংস বুঝতে হবে, নিজের উইকনেস বুঝতে হবে, এটা বুঝা নিজে আগায় যেতে হবে। এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করো, তোমাদের রেসপন্স ভালো হলে, ঠিক আছে, ইনশাল্লাহ এই সিরিজ আমরা চালিয়ে যাবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।